সন্দেশখালিতে মরছে নারী আর পিসি স্টেজে উঠে বেলছে রুটি। হ্যাঁ, মানে মানুষজন টিভির সামনে হাতে জুতো নিয়ে দাঁড়িয়ে ছিল, কারণ সামনাসামনি তো আর ছুটতে পারবে না। কিন্তু এই যে সমাজ, এটাই সমাজ, মানে এখানে সমস্ত কিছুই মেনে নিতে হয়। হ্যাঁ, বাবা মারাও মেনে নিচ্ছে, নয়তো ছেলে মেয়ে চাকরি পাবে না, চাকরি দেবে না কেউ, এটাই। আর স্টুডেন্টরা, স্টুডেন্টদেরকেও মেনে নিতে হয়। হ্যাঁ, কত কত ইউটিউব চ্যানেল, ফেসবুক, ইনস্টাগ্রামে প্রতিবাদ হচ্ছে, শুধুমাত্র প্রতিবাদটা এরকমই ভিডিও ভিডিও ভিডিও, কারণ সামনাসামনি আসলে তো চাকরি দেবো না, এই করে দেবো, ওই করে দেবো, কত কিছুই না চলছে। আর সত্যি তো মানে এই প্রতিবাদের কখনো শেষ হবে না। আর দেখো, আজকে আমাদের কাছে না এটা কখনোই অবাক করার নয়, কারণ ইতিহাস সাক্ষী আছে যে সেই সময় এই ঘটনা ঘটেছে, আজকেও ঘটছে, শুধুমাত্র বিষয়টা বদলেছে। সত্যি ভাবো তো, সেই সময়ও তো শোষণ হয়েছে, আজকেও হচ্ছে। আজকেও নারীদেরকে এইভাবেই মনোরঞ্জনের জন্য ব্যবহার করা হচ্ছে, তাদেরকে ডাকা হচ্ছে, একটুখানি ফুর্তি হচ্ছে, রাতের পর রাত, তারপরে ছেড়ে দেওয়া হচ্ছে। কত রক্তাক্ত দেহ এরকমই জঙ্গলের মধ্যে পাওয়া যাচ্ছে। আর এটাই তো সমাজ, আর এটাই বাস্তব, কারণ মানুষ তো এইভাবেই সেই দিনকেও দেখে এসছে আর আজকেও দেখে যাবে। আর সত্যি তো মানে এই যে এত এত কাণ্ড হয় না, জাস্ট লাইক মণিপুর কাণ্ড বলো, আর যেরকম আমরা এখন দেখতে পাচ্ছি, তো এগুলো তো সমস্তই তো মানে একইভাবে যেন হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আর সত্যিই তো এর কি প্রতিবাদ হবে? মানে মানুষজন বলে না যে হ্যাঁ, যখনই কোনো একটা কিছু হচ্ছে, কোনো একটা কাণ্ড হচ্ছে, এটা দৌড়াচ্ছে, হাতে মশাল নিয়ে দৌড়াচ্ছে, তো এরকমভাবে প্রতিবাদে লেগে পড়ছে। তো প্রতিবাদ হচ্ছে, থেমে যাচ্ছে, আবার যেই কার সেই কারণ মানুষ নিজেও জানে যে এখানে তো সর্ষের মধ্যেই ভূত, মানে সত্যি এখানে সর্ষের মধ্যেই ভূত, তো এখানে কাকে প্রতিবাদ করবে? কারণ বেশি প্রতিবাদ করতে যাবে তো বাড়িতে কত কিছু হয়ে যাবে, আজকের ইয়ং জেনারেশন চাকরি পাবে না, কত কিছু হয়ে যাবে। তো সত্যি মানুষজন এইভাবেই বোধহয় চাপা পড়ে যায়, আর চাপা পড়ে যায় কত মেয়ের স্বপ্ন। আজকে এই যে আমরা দেখছি যে হ্যাঁ পিসি কত কিছু করছে, নারীদেরকে নিয়ে কত কিছু ভাবছে, অ্যাকাউন্টে টাকা চলে আসছে, বাহ কত সুন্দর, কন্যাদেরকে কত কিছুই না দিচ্ছে, কিন্তু আসলে তো এটা একটা আইওয়াশ মাত্র। সত্যি ভাবো, এটা আইওয়াশ নয় তো কি? যে হ্যাঁ একটা সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে। একটা নারী জানে যে হ্যাঁ আজকে সমাজে যেরকমভাবে নারীকে স্থান দেওয়া হচ্ছে, সমস্ত জায়গায় সেন্টার করা হচ্ছে, তো সেই সিম্প্যাথিটা দেখাও সমস্ত মা বোনেদেরকে, হ্যাঁ এরকমভাবে টাকা দেওয়া হচ্ছে, সেটা বিধবা থেকে শুরু করে সকলকে। আর তারা ভাবছে যে বাহ বাহ কত সুন্দর, সমাজকে গড়ে দিচ্ছে, নারীদেরকে স্থান দিচ্ছে, জায়গা করে দিচ্ছে, চাকরি পাচ্ছে। এক সেকেন্ড, চাকরি কি পাচ্ছে? হ্যাঁ, চাকরি পাচ্ছে ঠিকই, কিন্তু যখন ইন্টারভিউ দিতে যাচ্ছে তাকে ফেস করতে হচ্ছে গণধর্ষণের। হ্যাঁ, ইন্টারভিউর নামে গণধর্ষণ হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে, কত কিছু করতে বলছে, কিন্তু না, একটা মেয়ের স্বপ্ন সত্যি করতে হলে তো মেয়েকে তো অনেক কিছু সহ্য করতে হয়। এই যে আমি বলেছিলাম না যে একটা ছেলে যেরকমভাবে নিজেকে তৈরি করে, একটা মেয়ে সেইভাবে তৈরি করতে পারে না। কারণ একটা মেয়ে যখন কোনো স্থানে নিজেকে নিয়ে যায় না, তার সামনে এমন এমন বাধা এসে দাঁড়ায়, আর সবাই এটাই মনে করে যে একটা মেয়ে আফটার অল তো মনোরঞ্জন, তো তাকে একটুখানি ইউজ করো, একটুখানি উপভোগ করো, তারপরে সে কাজ পাক কি না পাক কে দেখতে যাচ্ছে, লাস্টে গিয়ে সুইসাইড অ্যাটেম্প্ট করবে, আমাদের ঘন্টা যায় আসে, কারণ আমাদের ওপর তো একজন বড় নারীর হাত রয়েছে। সত্যি একটা নারীর হাত রয়েছে বলেই কিন্তু আজকে এত এত নারীরা এরকমই বঞ্চিত, এরকমই নির্যাতিত। এটাই সমাজ, এরকমই সমাজ চলে আসবে। আর দেখো, এটার কোনো প্রতিবাদ হবে না যে হ্যাঁ সেই মানুষটাকে সরিয়ে দাও, তো সিংহাসনে যে নতুন বসবে সেই আবার শোষণ করা শুরু করবে। কিন্তু আমরা সত্যি কি এটাকে বদলাতে পারবো? এটাই হচ্ছে প্রশ্ন। কারণ মানুষজন প্রতিবাদ করার পরে এটাই বলবে যে হ্যাঁ একে বসিয়ে দাও, ওকে বসিয়ে দাও, সমাজ বদলে যাবে। হ্যাঁ, বদলানো দরকার। দেখো, সেই সময় অনেকে এসছে, অনেকে গেছে, তারাও কিন্তু অনেক শোষণ চালিয়ে গেছে। অনেক মানুষ যারা সত্যি যোগ্য তারা সেই কাজটা পায়নি, কিন্তু যারা যোগ্য ছিল না তারা শুধুমাত্র পা চেটে বা কিছু না কিছু করে সেই স্থানটা অধিকার করে নিয়েছে। তাই জন্য সেই দিনও চলে যাবে, সিংহাসনে আরেকজন বসবে, আরেকজন বসবে, আরেকজন বসবে, এরকমভাবে এগিয়ে যাবে। আর সত্যি আজকে ভাবলেই না কিরকম লাগে যে হ্যাঁ এতজন যে বলে না যে হ্যাঁ মেয়েরা সমস্ত কিছু পাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি মেয়েরা কি সত্যিই পাচ্ছে? সত্যি পাচ্ছে ঠিকই, কিন্তু তাদেরকে সেই পাওয়ার জন্য কত কিছু ছেড়ে দিতে হচ্ছে। তারা কখনোই সেই কষ্টটা ফুটিয়ে তুলতে পারছে না। আমরা বলছি ঠিকই যে এত এত টাকা অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, কিন্তু এই টাকাটা তো তাদেরই, তাদেরই কষ্টের টাকা, ঘুরে ঘাড়ে তাদের কাছে আসছে, কিন্তু হ্যাঁ পুরোটা আসছে না। এরকমভাবেই হয়ে যাচ্ছে সমাজ। হ্যাঁ, এটার প্রতিবাদ হাজারো মানুষ করবে, কিছুজন চুপ করে থাকবে, কারণ ভাববে যে নয়তো আমরা টাকা পাবো না, আমরা থাকতে পারবো না, আমরা সেই ব্যবস্থাটা পাবো না, আমাদেরকে এখন গুছিয়ে নিতে হবে। মানুষ রাজনীতিতে ঢুকছে, তারপরে বলছে রাজনীতি কি আমি তো জানি না, এরকম ব্যাপার। কারণ তারা জানে যে দিন বদলাচ্ছে, এবার হয়তো সিংহাসনচ্যুত হবে সেই মানুষটা, তো তার জন্য এখন আমি নিজেকে গুছিয়ে নিই, এরকম ব্যাপার। তো সত্যি এটাই হচ্ছে বাস্তব। আর সত্যি আমরা যারা ইয়ং জেনারেশন না, আমরাও নাজেহাল হয়ে যাচ্ছি যে কোন দিকে যাব, সত্যি কি এই ভিডিও করে কিছু প্রতিবাদ করব নাকি সত্যি তো প্রতিবাদ করার কিছু নেই, কারণ যুগ যুগ পাল্টাবে, একই জিনিস ঘটেই যাবে, ঘটেই যাবে, ঘটেই যাবে, এটাই নাকি প্রথা, এটা বলা চলে একটা উৎসবের মতো। তাই জন্য হাজার হাজার ভিডিও হবে, ভিডিও হয়তো ভাইরাল হবে, কিছু মানুষ ভিউজ নেবে, কিন্তু সবশেষে সমাজটা একই দিকে রয়ে যাবে।